দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই ইনশাল্লাহ কোনো রকম আল্লাহর রহমতে রাখছে ভালো।
তারপর আপনার নাম কি?
মারিয়া।
খুব সুন্দর নাম মারিয়া আপা, দেখে তো মনে হয় খুব সুন্দর। বয়স কত?
বিশ।
বিশ বছর। বিয়ে শাদী করছেন?
না ভাই,
এখনো করেন নাই?
বিয়ে শাদীর জন্যই প্রতিবেদন আইছি
কেন প্রতিবেদন আসতে হলো কেন?
ভাই। প্রতিবেদন আইছি, মানুষের বাড়িতে কাজ করি, কত খুঁটা দেয় ভাই, তারপরেও কাজ করি, এর জন্যই প্রতিবেদন আসা। যদি কোনো ভাই সাহায্য করতো, বিয়ে শাদী করতো, পাশে থাকতো, এর জন্য।
আচ্ছা, প্রেম ভালোবাসা কখনো করছেন?
না ভাই, জীবনে কখনো প্রেম ভালোবাসা আসে নাই।
আচ্ছা, আসে নাই। পড়াশোনা কতদূর করছেন?
ক্লাস সিক্স পর্যন্ত পড়াশোনা করছে।
সিক্স পর্যন্ত পড়ছেন, তার পড়লেন না কেন?
হুম ভাই আব্বু যাওয়ার পর আর পড়াশোনা করি নাই।
আচ্ছা আচ্ছা, পরিবার আর কে কে আছে?
আম্মু আছে, দাদি আছে, আর আমি আছি ভাই।
আপনি কি কাজ করেন?
আম্মু বুড়া মানুষ, দাদিও বুড়া মানুষ। আম্মুর ডায়াবেটিস, সুগার, আর দাদি তো বিছনায় পড়ে গেছে, দু তিনবার স্ট্রোক করছে।
আচ্ছা, কাজ বাজ কে করে?
আমিই করি ভাই।
কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করি, বাসা বাড়িতে কাজ করি। সেলাই মেশিনের কাজ বেশিটা অতটা পারি না ভাই, বাসা বাড়িতেই কাজ করি
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করে কি সংসারটা চলে?
ভাই। চলে কোনো মতন চলে, আল্লাহর রহমতে চালায়
তো বিয়ে শাদী করতে গেলে আজকাল তো টাকা পয়সা খরচ করতে হয়, টাকা পয়সা আছে?
ভাই। টাকা পয়সা নাই বলে তো কোনো ভাই যদি ই করা, তার জন্য আইছি ভাই প্রতিবেদনে।
টাকা পয়সা ছাড়া কেউ বিয়ে করে তাকে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ ভাই,
সে যদি বিয়ে করে আপনাকে গ্রামে রাখে?
অবশ্যই ভাই, আমি গ্রামে থাকতে পারি ভাই, আমি নিজেও গ্রামের মানুষ,
আচ্ছা, কোন জায়গা দেশের বাড়ি?
রংপুর।
রংপুর। আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার একটা ছোট্ট ফোন আছে, ছোট্ট ফোনের ভিতর কথা বলা যাবে।
নাম কি বললেন?
মারিয়া।
তো দর্শক আপনারা মারিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বার হলো zero one four zero four eight one two six double nine. নাম্বারটা আবারও বলছি, zero one four zero four eight one two six double nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।